কেউ আসছিল? কেউ আসে নাই? বুকে ব্যথা করে? অনেকক্ষণ সাঁতরাইছে।
আসসালামু আলাইকুম। বিগত 3 দিন যাবৎ আমরা ফেনীতে অবস্থান করতেছি। আর এখানে আসার সময় আমরা যে প্রস্তুতিটা নিয়ে আসছিলাম সেটা হলো 200 ফ্যামিলির জন্য শুকনা খাবার প্যাকেট করে নিয়ে আসছিলাম, যেটা হলো এক ফ্যামিলিতে 6-7 জন থাকলেও প্রায় 1-2 দিন খেতে পারে। কিন্তু এখানে আসার পর আমরা যেটাতে ভুগতেছিলাম যে স্পিড বোট অথবা নৌকা ছিল না। তারপর আমরা কয়েকটা স্পিড বোট ম্যানেজ করে বিভিন্ন দিকে খাবার পাঠাই এবং রেস্কিউর জন্য পাঠাই। আর আরেকটা জিনিস যেটা আমরা দেখতে পারলাম যে এখানে রাস্তার পাশে যে আশ্রয় কেন্দ্রগুলো ছিল সেখানে সবাই খাবার দিচ্ছিল, কিন্তু রাস্তা থেকে অনেকটা দূরে প্রত্যন্ত অঞ্চলে যে বাড়িঘরগুলো ছিল দোতলা তিনতলা, সেই দিকেও শত শত মানুষ আশ্রয় নিয়েছিল। আর আমরাও চেষ্টা করেছি ওইখানে পৌঁছে গিয়ে তাদেরকে খাবারটা দেওয়ার জন্য।
অবস্থা রাস্তাঘাট, এটা ওনাদের রাস্তা, বাড়ির সামনের রাস্তা, বুঝছেন তো? অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে যে বাড়িঘরগুলো আছে এদের অবস্থা খুবই খারাপ। এরা ম্যাক্সিমাম মানুষ এই যে এইভাবে এক একজনের বাড়িতে আশ্রয় নিছে। এই পুরা বাড়িটা ভরা অনেক লোক, এখানে প্রায় 200-300 লোক আছে। সো প্রত্যন্ত অঞ্চল যেগুলো আছে, মানে একদম একটু গ্রাম সাইডে, মানে যেগুলো তো অনেক পানি, সেখানে কিন্তু অনেক মানুষ এভাবে আশ্রয় নিচ্ছে। সো তাদের অনেক খাবার সংকট আছে। আপনারা একটু বেশি করে প্রত্যন্ত অঞ্চলে খাবার নিয়ে যাবেন। আপনারা একটু বেশি বেশি করে খাবার স্যালাইন, মোমবাতি এবং শুকনা অন্যান্য যে খাবারগুলো আছে আপনারা যেভাবে পারেন দিবেন। অবশ্যই এই একটু প্রত্যন্ত অঞ্চলগুলোতে একটু বেশি দিবেন, কারণ এরা কিন্তু সত্যি অনেক বঞ্চিত। হ্যাঁ, এটা খুবই একটা অনেক ভিতরে একটা গ্রাম। এটা এই গ্রামের নাম কি ভাই? আমি তো ভাই, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম হচ্ছে দরবারপুর। এটা ফুলগাজী, ফুলগাজী না? বাড়ির সামনে, এটা ওনার বাড়ির সামনে, অথচ কত পানি। তো অনেক মানুষ এখানে আশ্রয় নিছে। তো এদের আসলে এই মুহূর্তে এদের মোমবাতি প্রয়োজন, এদের স্যালাইন প্রয়োজন, ওষুধ প্রয়োজন এবং শুকনা খাবারও প্রয়োজন। কেউ আসছিল? কেউ আসে নাই? এখানে এখন পর্যন্ত কেউ আসে নাই। তো এরকম অনেক গ্রাম আছে যেখানে এখন পর্যন্ত কেউ আসে নাই। আপনারা প্লিজ এই যারা ভিতরে আছে এদেরকে একটু দেখেন। এরা অনেক এরকম অনেক বাড়িঘর আছে যে বাড়িঘরে অনেক মানুষ আশ্রয় নিছে। তো আমরা এই মুহূর্তে আছি দরবারপুর ইউনিয়ন ফুলগাজীতে। এখানে আসলে এতটা পানি যে কোনোভাবেই এই জায়গায় কোনো মানুষ আসতেছে না। আর বিশেষ করে এখানে এক একটা বাড়িতে অনেক লোক একসাথে থাকতেছে। ম্যাক্সিমাম জায়গায়, মানে ম্যাক্সিমাম বাড়িতে এক এক জায়গায় দেখেন একটু, এক এক জায়গায় প্রায় 300 মানুষও থাকতেছে একটা রুমের ভিতরে, মনে হয় প্রায় 10, 12, 15, 20 জনও থাকতেছেন নাকি? হ্যাঁ, এই যে এই বাড়িটার ভিতরে, যে এতটুকু ছোট বাড়িটার ভিতরে 200 লোক আছে।
আরো বেশি।
তো এরকম অনেক বাড়িঘর আছে যেখানে অনেক লোক একসাথে আছে। তো এদেরকে আসলে কেউ দেখতে আসে না এখন পর্যন্ত। আপনাদেরকে কেউ দেখতে আসছিল? হ্যাঁ, তো এদের এখন পর্যন্ত কেউ দেখতে আসে না। তো এরকম অনেক এরিয়া আছে যেখানে মানুষ এখনো যাচ্ছে না। প্লিজ আপনারা যারা আছেন দয়া করে একটু দূরে দূরে যান। ইভেন এই মানুষগুলার খুবই খাবার প্রয়োজন, এদের মোমবাতি প্রয়োজন, এদের ওষুধ প্রয়োজন, ইভেন এদের খুবই যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খাবার পানিতে এরা খুবই কষ্ট করতেছে।
পানি প্রয়োজন, খাওয়ার পানি, পানি পানি প্রয়োজন।
সো প্লিজ একটু বেশি বেশি খাবার পানি এবং কিছু খাবার, মোমবাতি, এই তিনটা জিনিস অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে এদেরকে দিবেন প্লিজ দয়া করে। আর একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন বা এই মানুষদের পাশে দাঁড়াবেন, অবশ্যই দয়া করে আপনার বোর্ডে একজন এখানকার স্থানীয় মানুষ রাখবেন, যে কিনা এখানকার রাস্তাঘাট সব জায়গা চিনে, যে আপনাদেরকে সুরক্ষিতভাবে একটা একটা জায়গায় নিয়ে যেতে পারবে এবং সব কিছু চিনিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। সো এরকম একটা মানুষ যখন আপনার সাথে থাকবে ঠিক তখনই আপনারা কিন্তু এরকম ভালো কাজ করতে পারবেন। অন্যথায় যদি আপনারা আসেন একসাথে 8 জন 10 জন মিলে একটা বোর্ডে আসেন, আপনারা প্রথমত চিনবেনও না, বুঝবেনও না, ইভেন এই মানুষগুলোর সহযোগিতা পাবে না। ঠিক আপনারা সবাই স্পিড বোট নিয়ে আসার চেষ্টা করবেন, না পারলে একটু স্পিড টাইপের কোনো ট্রলার টলার নিয়ে আসবেন। আর প্লিজ আপনারা তেলটা একটু তাড়াতাড়ি নিয়ে আসেন, কারণ এখানে তেলের অনেক সংকট, তেল পাওয়া যাচ্ছে না। সো অবশ্যই আপনারা তেলের দিকটা বেশি মাথায় রাখবেন, অকটেন, ডিজেল এবং পেট্রোল। ধন্যবাদ। অনেকক্ষণ সাঁতরাইছেন এরকম এই যে যাকে দেখলেন এই পানিতে ভাসতেছিল, এই ভাসা অবস্থায় আমরা তাকে উদ্ধার করছি। তো এরকম অনেক লোক আছে যারা পানিতে ভাসতেছিল বা এখনো ভাসতেছে। তো প্লিজ আপনারা দয়া করে একটু ভিতরে ভিতরে যান।
তো আমরা গতকালকে ফুলগাজীর আনন্দপুর, মুন্সিরহাট, দরবারপুর থেকে শুরু করে আরো আশেপাশে অনেক জায়গায় দিয়েছি। আর আজকে ফেনীর কাচ্চিডাইনের পক্ষ থেকে আরো ৫৫০ প্যাকেট বিরিয়ানি পরশুরাম থেকে ছাগলনাইয়া পর্যন্ত যে প্রত্যন্ত অঞ্চলগুলো আছে সেদিকে বাড়িতে গিয়ে গিয়ে খাবারগুলো পৌঁছে দেওয়া হবে। তো মানুষ মানুষের জন্য সবাই ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি আর যেদিকে বন্যায় কবলিত মানুষ আছে, কুমিল্লা, সিলেট, সবার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।